আজ গরিব বলে গোলাপ ফুল তো দূরে থাক, সর্ষের ফুল দিয়ে কেউ Ilove you বলে না।
ছলো ছলো নয়নে হাসি মাখাব।
তোর ডাক শুনে কেউ না আসে, তবে পাকামি মেরে একলা যেও না, দিনকাল খুব খারাপ। ভাবছি কপালটাকে এবার প্লাস্টিক সার্জারি করিয়ে মুকেশ আম্বানির কপালটা লাগাবো। আমাকে আমার গার্লফ্রেন্ড বলেছিল একটু অন্যরকম ভাবে I love you বলতে, আমিও এক বালতি ঠান্ডা জল ঢেলে দিয়ে I love you বলেছি। আমাকে স্যার প্রশ্ন জিজ্ঞাসা করার পর যখন বলে উত্তর বল, তখন আমি স্যারকে বলি পূর্ব পশ্চিম দক্ষিণ দিক বললে হয় না?
No, no, no.
গর্ব করে বলতে পারি দু হাজার তেইশে সিঙ্গেল হয়েই পা দিয়েছি।
No, no, no.
আজকাল চারিদিকে শুধু যাত্রারা আর যাত্রারা, পদযাত্রা, মরণযাত্রা, শোভাযাত্রা, পঞ্চরস যাত্রা।
No, no, no.
I promise, আমার হৃদয়ে তুমি ছাড়া আর কারো জায়গা নেই। তোমার থেকে বেশি সুন্দর যদি কোনো মেয়ে থাকে সেটা আলাদা ব্যাপার।
No, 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 no.
শীতকালে কম্বলও আমাকে অভিশাপ দেয়, তুই শালা সিঙ্গেলই মরবি। আখ হলো পৃথিবীর সবচেয়ে মিষ্টি বাঁশ, যা সবাই আনন্দ সহকারে খেতে যায়।
No, no, no.
আজকালকার দিনে প্রেমিক প্রেমিকারা বাইকে চড়ে এমন ভাবে যায় যেন মনে হয় বিক্রমের উপর বেতাল চড়ে আছে।